আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুকছি, অন্য দরওয়াজা থেকে বের হই আসলাম, ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম। এ কবরের যাত্রীরা মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, একটু মোরাকাবা করো। পিছনের দিকে তাকাইলে মনে হয় সব কালকের ঘটনা, মনে হয় কি হয় না। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা গেল। কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চার টেবিলে চা খাইলাম, গল্প করলাম, সেই লোকগুলাকে এখন আর বাজারে দেখা যায় না, গল্পের টেবিলেও নাই, চায়ের টেবিলেও নাই। আরে তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়, কিন্তু আমার আম্মা, আমার আব্বা, আমার আত্মীয় স্বজন আমার বাড়ির দরজায় ঘুমাইয়া রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারল না, নিতেও কিন্তু পারলাম না। এখন মনের বুঝারে মন, এমন একটা দিন তো আসবে যেদিন আমিও খবর দিতে পারবো না, নিতেও পারবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে বাবুনদেরকে বলবো, মরণ তো লাগবে, একবার দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর ফেরত আসা যায় না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের সম্বল কামাই করার জায়গা। বাজার কে কখন কোন সময় রওনা করব তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। কিন্তু বাজান রে, দুনিয়ার যে কোনো কাজের একটা তারিখ দেওয়া থাকে, সময় দেওয়া থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো তারিখ নাই, কোনো সময় না। আল্লাহ ও আল্লাহ, আখিরাতের জিন্দেগি যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই, ওই জিন্দেগি সম্বল দুনিয়ায় থাকা অবস্থায় কামাই করার পরে তারপর রওনা করা লাগবে। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছি, আমার মালিক বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের জাহের বাহির প্রকাশ্যে শত্রু, ওকে শত্রু হিসেবেই তোমরা সবসময় যাইনো, বন্ধু হিসাবে কখনোই তোমরা গ্রহণ কইরো না। বাজান, আর একটা শয়তান শত্রু মানুষ শয়তান, আর একটা শত্রু নফসে আম্মারা। আল্লাহর বান্দারা, আপনি আর আমি নেক করার জন্য, আরে গুনার থেকে ফেরার জন্যে চেষ্টা করার পরে এই মানুষ শয়তান, জিন শয়তান, নফস আম্মারা শত্রু তোমাকে আমাকে বাধা দেয়। এই নফস আম্মারা, মানুষ শয়তান, জিন শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আমার উম্মতের আল্লাহর বান্দা বান্দিরা আমার মাওলার জিকির করে, ওই জাকিরিনের কলবের মধ্যে শয়তান থাকতে পারে না। শয়তান থেকে বাঁচার জন্য বেশি বেশি আমার মাওলার জিকির করা লাগবে। আল্লাহর ভয় ভিতরে পয়দা করার জন্যে বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। ঈমান সহকারে মউত হওয়ার জন্যে বেশি বেশি আমার মাওলার জিকির করা লাগবে। কারণ কুল্লু নাই তারা বিমা ফিহে, যেই ভাণ্ডের ভিতরে যা থাকবে কাজ করলে কিন্তু তাই পড়বে। বাজান, জেকেরের মাধ্যমে কলব পরিষ্কার হয়, জেকেরের মাধ্যমে অন্তরে প্রশান্তি তৈরি হয়। আমার মালিক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেকেরের মাধ্যমে আত্মশুদ্ধি হয়, জেকের ছাড়া আত্মশুদ্ধি যদি না হয়, এই জন্য দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের নীতিমালার মধ্যে আছে জেহাদ ও রুহানিয়াত। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? সমুন্নত প্রয়াস, জেহাদ থাকবে রুহানিয়াত থাকবে না, সেই জেহাদের মাধ্যমে তুমি শাহাদতের দরজা পাবা না। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? কারণ শাহাদতের দরজা পাইতে হইলে তোমার জেহাদ হইতে হইবে কার রাজি খুশির জন্য? হ্যাঁ, তাইলে তোমার রুহানিয়ত ভিতরে পয়দা না হইলে সেখানে তুমি কিন্তু শাহাদতের দরজাও পাবা না। কথা ঠিক কিনা?
এই আল্লাহর বান্দারা রুহানিয়াত এবং জেহাদের সমন্বয় আন্দোলন করি তো ঠিক, অনেকে মনে করি জেকের আজকার বুঝি আমার দরকার নাই। ও জেকের করবে যারা মুজাহিদ না, যারা মুরিদ হইছে এরাই তো আল্লাহর জেকের করা লাগে। হ্যাঁ, আত্মশুদ্ধি তো খালি মুজাহিদগুলি করা লাগবে, আর কারো লাগে? হ্যাঁ, কি আত্মশুদ্ধি ফরজ না? আসতে বলে। তাহলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতেছে, হুজুর যারা আন্দোলন করে, ছাত্র আন্দোলন করে, যুব আন্দোলন করে, অন্যান্য সহযোগী সংগঠন, হুজুর এরা মোটেই তরিকার কাজে এই সবকে মোটে ঔষধ মনে পালনই করতে চায় না। কথা ঠিক কিনা? এইটা যদি আল্লাহ মাফ করুক, তাহলে অন্যান্য সংগঠন দুনিয়ামুখী, আপনাদের ভিতরে পার্থক্য থাকে না। শূন্য এলাম আজকে কুমিল্লার মধ্যে, সেখানে কিছু কিছু দায়িত্বশীলদের ভিতরে একে অপরের প্রতি এমনভাবে ঘৃণা, এত কটূক্তিমূলক, এত মিথ্যা আলোচনা, যা অন্য অন্য দুনিয়ামুখী রাজনীতি দলও প্রায় ছাড়াইয়ে যায়। নাউজুবিল্লাহ কর। আর মুসলমানদের চরিত্র কি? আল্লাহ মুসলমানদের চরিত্র কি ঘোষণা করছেন? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এই মুসলমানদের চরিত্র নিজের চেয়ে তার ভাইয়ের স্বার্থের অগ্রাধিকার দেয়, নিজের চেয়ে নিজের ভাই স্বার্থের অগ্রাধিকার দেয়। একে বলে কি মুসলমান? কথা কয় না?
মুসলমান।
আমি বলছি না, আল্লাহ বলে। ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ মাফ করুক, একজন আর একজনকে ডাবাবার জন্যে, সভাপতি সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য, ওরে কপাল রে কপাল। হাদিসের মধ্যে আসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে দায়িত্ব অনুযায়ী তাকে প্রশ্ন করা হবে। কি অনুযায়ী? আর একটু বলেন না। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়বেন, সাহাবা কেরামদের ইতিহাস পড়বেন, দায়িত্ব মোটে নিতেই চাইতো না। কারণ আমার দায়িত্ব আমি ঠিক মতো পালন করতে না পারলে আমি তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। আর এখন দায়িত্বে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, পাগল। আল্লাহ মাফ করুক। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ।
এই ক্ষমতার মোহ, সম্মানের মোহ, পদের মোহ, সম্পদের মোহ সমস্ত গুনার মূল। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হ্যাঁ, কি হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন? আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক বলতেছে আমি ভাঙ্গা দিলের কাছে থাকি, নিচু দিলের কাছে থাকি। যে নাকি জিনিস সবসময় ছোট মনে করবে তার কাছে আমার মাওলার রহমত দৌড়ে জমা হবে। বরমেয়া হইছেন। হ্যাঁ, আল্লামা জিলি রহমতুল্লাহ আলাই লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। হ্যাঁ, সভাপতি হয়েছে, সেক্রেটারি, আমি দলের অমুক, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। আমার তো জানা নাই যে আমার মালিক আমার কি আবার কেসমতে রাখছে, আমার কবরে কি অবস্থা হবে, জানা আছে? আসতে কয় তো জানা আছে, জানা আছে। তাই যদি না যায়, মেটা দে আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কেদানা খাক কে মেলে গোলে গোলজার হোতা হয়। একটা বিচি দানা যতক্ষণ পর্যন্ত নিজের অস্তিত্বকে বিলীন না করবে, ওর থেকে কোনোদিন গাছ ওঠার আশা করা যায় না। যায় যায়। এই একটা ধানের বীজ, একটা ধান, ও যদি বলে আমি ফসবো না, গাছও হবে না। কথা বলে না, হবে হবে। ওর অস্তিত্ব মাটির সঙ্গে বিলীন, আস্তে অঙ্কুর জ্বালায়। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর কুতুব ফজলুল রহমতুল্লাহ আলাইহি আব্বাজান, আল্লাহু আকবার, তারা নিজেদেরকে নিজে কিভাবে ছোট মনে করত। হ্যাঁ, ওই পটুয়াখালী জেলা বড় বিঘাই না ছোট বিঘাই, সেখানে আব্বাজান রহমতুল্লাহ মাহফিলের পরে যেই বিল্ডিং এর ভিতরে দোতলায় ছিল, তা আমি যাওয়ার পরে ওই দোতলায় আমাকে জায়গা দিস, বলছে হুজুর আল্লাহর কুতুব রাত্রে এখানে ছিল। হুজুর এখানে একটা ঘটনা আছে। কি ঘটনা? করে হুজুর তো চোখের উপরে ঘুমাইছে আর অন্য অন্য নিচে শুইছে। তাই এই সময় তো তার কারেন্ট মারেন্ট তেমন ছিল না, অন্ধকার। আল্লাহর কুতুব উঠতে বাথরুমে গেছে, তা বাথরুম থেকে আসতেছে, রাত্রে তো আর দেখা যায় না। তো একজনের ঘুমের অবস্থায় হাত এরকম পড়িয়ে যায় না, এখন আব্বার ওই একজন আর হাতের উপরে পাড়া পড়ছে, পাড়া পড়ার পরে সে ডাক দিবে, এই আহাম্মকটা কেডা, আহমকটা কেডা? আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলেন, আহমকটা ফজলুল করিম। আল্লাহু মেটা দা আপনা হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কিতনা খাক কে মেলে গোলে গুলজার হোতা হ্যায়। কি বর্মেয়ারা বর্মেয়াগিরি করা যাবে? আসতে কয় যায় যায়। হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, রাজনীতি করি তাও ইবাদতের উদ্দেশ্যে। এ উদ্দেশ্য কি? আবার কর না। আর ইবাদত শব্দের অর্থ কি? মালিকের হুকুম অনুযায়ী চলা। এই পথ বড় পিচ্ছিল, এই পথ বড় কাঁটাযুক্ত। এই পথে নামলে গাই শোনা লাগে না, আসতে কয় দেয়, জানের ভয় নাই, মারতেও তো চায়। কয়েকদিন আগে ঘোষণা দিচ্ছে, শোনেন নাই যে ফাইলে যেখানে পাইবে হ্যাঁ সাইজ করতে বলছে। নাউজুবিল্লাহ, আমি জানি মানে মারিয়ে ফেলাবার জন্য নেতারা হুকুম দেয়। কি কি বোঝে হে আল্লাহর বান্দারা, এই পথ কাঁটাযুক্ত, এই পথে নামতে যাইয়া জেলেও তো যাওয়া লাগছে। আমি জেলে গেছিলাম, ওই মোটা রুটি আর ওই ডাইল পাতলা জেলের মধ্যে, ও কিন্তু আমি খাইয়ে আসছি। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই বগুড়ায়, ওখানে থানার নাম হয়েছে শেরপুর। ওই শেরপুর থানার ভিতরে আব্বাজান আমাদের গাড়ি আটকাইয়া আব্বাজানের গাড়ির উপরে আক্রমণ করে কাজ ভেঙে ফেলাইছে। আঠারোটা মতো আল্লাহর কুতুবের প্রতি কেস দেশ। হ্যাঁ, এই রাজনীতি এই পথে আমাদের কি আছে? কাটা ছাড়া কিছু আছে? কথা কয় না, আছে কিছু? বরঞ্চ মাইর খাওয়ার ভয়, গালি খাওয়ার ভয়, এই কেস খাওয়ার ভয়, এইবার শত্রু হয়। কথা কয় না দেখি, হয় না? এ আল্লাহর বান্দারা, যদি খোদা না কাজতে এই পথে আপনি না নামতেন, তাইলে পীর যদি হওয়া যেত, ওরে হুজুরের সম্মান, হুজুর বলো বুজুর্গ, বিরাট আল্লাহর ওলি, যাও হুজুরের কাছে যাও। যাইয়ে এমপি সাহেব মাথা নোয়াই দেয়, হুজুর একটু দোয়া করিয়ে দেন। মন্ত্রী যায় একটু মাথা নোয়াই দেয়, হুজুর একটু দোয়া করেন। হাদিয়া তো ফের অভাব নাই, হুজুর বিল্ডিং কয়টা লাগবে তাও করিয়ে দেই। কথা কয় না। এই শান শওকাতের সম্মানের অভাব আছে? কিন্তু এই পথে নামলে এইবার তো হালাল ফল হতে হয়। জোরে বলে কথা ঠিক না ভাই? আল্লাহ মাফ করিয়ে দেন। কিন্তু এই পথে নামছি কেন? মালিকের হুকুম পালন করার জন্যে। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান কিয়ামতের ময়দানে আমার মালিক যখন বলবে ফজলুল করিম আমার জমিনে আমার দিন বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে তুমি কি চেষ্টা করছো?
তখন কি জবাব দিবা? এই জবাব দেওয়ার জন্যই এই কাঁটাযুক্ত পথে হাঁটছি। কথা হয় না? এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ইবাদতের জন্য রাজনীতি করে, তার বাস্তবতা আছে না নাই? সাতাশি সালে প্রতিষ্ঠিত, উনিশশো সাতাশি, আজকে ধরে উনিশশো বিশ, দুই হাজার পঁচিশ, কত বছর? সাতত্রিশ আটত্রিশ বছর। একজন এমপি আমাদের সংসদে গেছে? সুযোগ ছিল না তো, ও কাকে সুযোগও ছিল। এই যে চব্বিশ দুই হাজার এই দুই হাজার চব্বিশে নির্বাচন গেল না, আমার কাছে কি কি প্রস্তাব দিছে এত আমি জানি, এমনকি বিরোধী দল পর্যন্ত বানাবার জন্য চেষ্টা করছে। বলছে এই বিএনপি কি আলোচনা করে তা তো আমি জানি, তো আপনারা জানবেন না। কিন্তু ওই চাঁদাবাজ, ওই খুনি, ওই টাকা পাচারকারী, এই জালেম এবং লক্ষ লক্ষ এই অসহায় পরিবারের মিথ্যা কেসের মাধ্যমে সংসার ধ্বংস করে ফেলায়। কথা ঠিক না বেঠিক? এদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হব ইসলামী আন্দোলন বাংলাদেশ? কোনদিন হবে না আল্লাহর রহমত। এদের ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আল্লাহর রহমতে আমরা ব্যবহার হই নাই। কথা বোঝেন? আর আমি বাজানদেরকে অনুরোধ করে গেলাম, খবরদার এই চাঁদাবাজদের সহযোগী হইয়েন না, এই খুনিদের সহযোগী হইয়েন না, এই মিথ্যাবাজদের সহযোগী হইয়েন না, এই টাকা পাচারকারীদের সহযোগী হইয়েন না। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মালিক বলছেন ভালো কাজের সাথে থাকো আর খারাপের বিরোধিতা করো। তাই যারা চাঁদাবাজি করে এ ভালো কাজ না? আসতে কয় দেয়। যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, কথা কয় না, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এ খুব ভালো কথা না? কয়েক হ্যাঁ পাগলেরা, নামাজ পড়ো, রোজা রাখো, হা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের জন্য জাহান্নাম। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ নামাজি নামাজ পড়ে কিন্তু ওরা জাহান্নামী।
কথা ঠিক না বা ঠিক? এই কি হবে তা জানি না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমার মালিক বলছেন কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে প্রত্যেকটা মানুষ না দুই একজন, কার সঙ্গে ডাকে? তার দলের নেতা নেত্রী। অর্থ ঠিক আছে না ভুল কইছি? আচ্ছা, ডাইকে আমার মালিক বলবেন তোর নেতা নেত্রীর যেখানে জায়গা, আমার আল্লাহ বলতেছেন তোরও সেইখানে জায়গা, যা পিছনে পিছনে যা। আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হাদিস না অন্য কিছু শুনাইছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া যার যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, কিয়ামতের ময়দানে সেই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। হাদিস কি সহি না গায়রে সহি? আল্লাহু আকবার। তাহলে মুসলমান কালিমা পড়ছো, এই হাদিস বিশ্বাস করো না? হ্যাঁ, তাহলে উঠবা কেন লাগে? যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। মুখস্থ করেন, মুখস্থ করেন। যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। কি হবে তা জানি না। কিয়ামতের ময়দানে যখন মালিক জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছিস, যদি বলতে পারি মালিক কি আনছি তা জানি না, আমি তোমার পক্ষের লোক। আল্লাহু আকবার। এ হেসাবাইয়া ছিল আর লাগবে না। যদি জিজ্ঞেস করিয়ে বসে তাইলে কিন্তু কথা ঠিক না ঠিক, সামনে এক পাও যাওয়ার কায়দা নাই। কিন্তু হেসাবাইয়া সিরা কি যে কি নিয়ে আসছো, মালিক তোমার পক্ষের লোক, যা যা তোর জন্য মেহমান খানা সাজাই রাখছি, এ বেশ ঢোক। জোরে বলে কথা ঠিক না ঠিক? এই পক্ষের লোকের কেউ বিপদে ফেলায়? আজ পর্যন্ত শুনছে বিদেশে গেছে, চোর ধরা পড়ছে, শোনেন কি আমাকে বাংলাদেশের লোক কি ওর প্রতি ক্ষিপ্ততা বাড়ে না মায়া বাড়ে? আসতে কয় তো কি বাড়ে?
আহারে খাইছে রে খাইছে, আমার দেশের লোকটা হারে ওর উপরে জুলুম, এইরূপ মাইর চলছে, হারে মায়া বাইরে যায়। যখন পক্ষের লোক বলে তখন তার প্রতি আন্তরিকতা বাইরে যায়। পক্ষের লোক কেউ কোনোদিন বিপদে ফালায় না, ফালায়। এই জন্যই কিন্তু রাজনীতি করি, যেন বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক। এই কিয়ামতের ময়দানে মালিকের কাছে এই কথা বলার জন্য, এরকম প্রস্তুতি নেওয়ার জন্য রাজি আছেন কে কে? হাত উঠাইছে সবাই, হাত উঠাইছে। আল্লাহ পর্দালে মা বোন হাত উঠে আল্লাহ দেখো, আল্লাহ আল্লাহ আপনি কবুল করে না। আলহামদুলিল্লাহ, হাত নামা, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। এখন দোয়া করতে হবে। তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এ ছোট মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা, ও মাকে টাইনা জোর করিয়া দুধ খাবে, এই শক্তি বাচ্চার আছে? এই আছে আছে, হ্যাঁ। কিন্তু ওর এমন একটা অস্ত্র, যখন দুধ খাওয়ার সময় হয় তখন ওয়া ওয়া কইরা কান্না শুরু করে, এমন মিসাইল মারে, ওই মিসাইলের আল্লাহু আকবার আঘাতে মায়ের কলিজা খান খান হইয়া যায়। বাচ্চা যখন ওয়া ওয়া করে কান্দে, মার কাজ হাতে রাখতে পারে না, ঠাস করে পইরা যায়। মা দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে ধরে, তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা বাচ্চাকে মা আল্লাহু আকবার পায়খানা প্রস্রাবে ভরা দেখা আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, দোয়াইয়া পোছাইয়া কোলে নিয়ে আদর করে চুমা দেয়। ঠিক না বেটি? হ্যাঁ, মা সন্তানকে যত মায়া করে, এর চেয়ে বেশি মায়া আমার মালিক বন্দা বান্দিরি করে না? আসতে কয় দেয়? হ্যাঁ, এই গুনাহ শেষ নাই, পাহাড় পরিমাণ তারও শেষ, হ্যাঁ তারপরও শেষ। কিন্তু দুই চোখের পানি সাইরা দিলটাকে ভাইয়া দুই হাত মালিকের দরবারে উঠাইয়া করুণ সুরে ডাক দেয়, হে আমার দয়ার মালিক, না পারব তোমার দরবারে হাজির। ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। এই মানাতানি আমসি আতাইতু হারওয়ালা, হাইটা রওনা করছো, মালিকের রহমত দৌড় দেয় তোমাকে তার কোলের ভিতরে জায়গা দেওয়ার জন্য, কুদরতি কোলের। কথা ঠিক না বে ঠিক? আহ এই জন্য আমার মালিকের কাছে সবসময় দোয়া করো, ইমানকে মজবুত করেন, নেকামলের পাল্লা বাড়ান, গুনার পাল্লা হালকা করেন। এই আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। যদি ইমান নির্ভেজাল হয়, অল্প আমল করবা, নাজাত পেয়ে জান্নাতে যাবা। আল্লাহুম্মা আমিন। এ আমার মালিক, এ ঘরের পর্দালে মা বোনেরা হাত উঠাও, দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, মাওলার দরবারেও। যদি কান্না না আসে মন কি বোঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছ। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবার। আল্লাহ আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা কাটিয়ে সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নজর করেন আল্লাহ।